আর একটি তোমাদেরকে মজার জিনিস দেখাই, দেখো আমার মুরগি এখানে ডিম পাড়ে চুলের মধ্যে। কত সুন্দর একটা দৃশ্য, তাই না? তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি মুরগিকে কেমন করে খাবার খাওয়াই সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে ছিটিয়ে ছিটিয়ে দেওয়া লাগে। এক এক জায়গায় যদি আমি রাখি তাহলে সবাই খাইতে পারবে না। আরেকটা জিনিস লক্ষ্য করেন, আমাদের ছাগল সে চাল খাচ্ছে, মুরগিগুলো খাইতে পারে না। আজকের ভিডিও এই পর্যন্ত।
আমি এই ছোট্ট ঘরে মুরগি লালন পালন করি। এই যে।